বাড়িতে wifi তো আছে নিশ্চয়ই, আর বাড়িতে wifi চব্বিশ ঘন্টাই চলতে থাকে, অনেক বাড়ি আমি দেখেছি। দেখুন, বাড়িতে wifi আছে সেটা চব্বিশ ঘন্টা চলবে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জানেন কি, সেই রাত্রিবেলা যখন আপনি ওয়াইফাইটা অন করেই ঘুমিয়ে পড়ছেন, রাউটারটা চলছে এবং আপনি কোনো একটা সাইট আপনি লগ ইন করেই কিন্তু অ্যাক্সেস করে যাচ্ছেন, স্ক্রল করে যাচ্ছেন এবং রাত্রে কিন্তু হঠাৎ করে আপনি ঘুমিয়ে পড়লেন, আপনি কিন্তু লগ আউট করলেন না। ফলে কি হয়, আপনি যখন লগ আউট ওখান থেকে করছেন না, সারা রাত কিন্তু আপনার ওই সাইটটা ওপেন হয়েই থাকছে। ফলে হ্যাকারদের জন্য কিন্তু অনেক সুবিধা হয় আপনার ওই সাইটটাকে নিয়ে তাদের ছেড়খানি করতে। ফলে আমি বলবো, যদি রাত্রে শোয়ার আগে করণীয় কিছু থাকে, প্রথমে তো গ্যাসের নব, আর দ্বিতীয়ত আপনি ওয়াইফাইটা বন্ধ করে দিন। তার কারণ আপনি যেই সাইটগুলো ওপেন করে রাখছেন, যদি সাইটগুলো ওপেন আপনারা নাও করে থাকেন, নর্মালি প্রত্যেকটা সাইট থেকে আপনারা লগ আউট করে গেছেন অলরেডি, কিন্তু মানে বেরিয়ে গেছেন, সেখানে সেই সফটওয়্যারগুলোর ভেতরে নেই, সেই অ্যাপসগুলোর ভেতরে নেই, তারপরেও কিন্তু যে ডেটা কোম্পানিগুলো আছে, যে সার্ভারগুলো আছে, তারা কিন্তু সবসময় আপনার ফোনটার উপরে মনিটরিং করে যাচ্ছে। ফলে আপনাদের যে মানে নেটওয়ার্ক কোম্পানিগুলো আছে, তারা কিন্তু আপনাদের প্রতিশ্রুতি দেয় যে আনলিমিটেড ডেটা আপনাদের প্রোভাইড করবে, বাট এটা কিন্তু একটা সার্কেল ওয়াইজ থাকে। রাত্রে যদি আপনার ওয়াইফাইটা চলতে থাকে, তাহলে ওরা কিন্তু সেই ডেটাটা ঠিক মাইনাস করে নেয় এবং দেখবেন দিনের বেলা যখন আপনার গুরুত্বপূর্ণ সময়, যখন আপনি কোনো একটা ভিডিও আপলোড করতে যাবেন কিংবা আপনি ব্রাউজ করছেন, সেই সময় দেখবেন আপনার নেটটা কিন্তু খুব স্লো চলছে, খুবই সার্ভার, আপনাদের মনে হতেই পারে সার্ভার প্রবলেম হচ্ছে, কিন্তু সেম নেটওয়ার্কের আপনি অন্য কারো রাউটারে যেয়ে দেখুন কিন্তু প্রবলেমটা হচ্ছে না। তার কারণ হচ্ছে আপনার ডেটা কিন্তু অনেকটাই মাইনাস হয়ে গেছে। ফলে সারা দিনে কিন্তু আপনাকে কখনো থেমে কখনো একটু স্পিডে দিয়ে আপনাকে জাস্ট পুষিয়ে দেওয়া হচ্ছে যে আমরা কিন্তু আনলিমিটেড সার্ভারের মধ্যেই রয়েছি। আর আরেকটা কথা যেটা, রাউটারটাকেও কিন্তু মাঝে মাঝে একটু বিশ্রাম দেওয়া দরকার, কারণ ঘুমাতে যাওয়ার আগে বিশেষ করে ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে একটু রেস্ট দিলে তাদেরও লংজিভিটি বাড়বে এবং আমাদের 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 শরীরের জন্য কিন্তু এটা অনেক উপকারী, কারণ রাউটার কিন্তু সারাক্ষণ একটা রেডিয়েশনের মধ্যে থাকে, ওটাকে কাইন্ডলি আপনারা বন্ধ করে তারপরে ঘুমাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে হয় যে হ্যাঁ এই ব্যাপারটা মাথায় ছিল কিন্তু অতটা গুরুত্ব নিইনি, ভাই কথাটা ভালোই বলেছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ছোটোখাটো টিপস সবসময় আমার চ্যানেলে আসতে থাকবে।